তোমরা খারাপ হয়ে যাবে, তোমরা তোমাদের ঘরে থাকা অসম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যদি সবাই ভদ্রতার সাথে নির্বাচন শেষ করে, আমি আমার সকল প্রতিযোগিতাকে আমি সম্মান রাখি বলি, নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে কোন প্রকার গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাসী চলবে না। কেউ যদি ধমক দেয়, কেউ যদি হুমকি ধুমকি দেয়, অমুক প্রার্থীর জন্য গেলা কেন, তমুক প্রার্থীর জন্য গেলা কেন, তাহলে সাথে সাথে আমাকে জানাবেন। এটা দমন করার শক্ত ব্যবস্থা আমার কাছে আছে ইনশাআল্লাহ। শুনেন, আমাদের বহর কিন্তু ছোট নয়, আমাদের বহর অনেকের চেয়ে বড়। আমরা তো ওই কাউকে ধমক দিই না, কোন প্রার্থীর লোককে ধমক দিছি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? আমরা কাউকে ধমক দিব না। আমরা জনগণের কাছে গেছি, জনগণের মন জয় করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে এসেছি। আমরা জনগণের মনোনীত প্রার্থী, আমরা সন্ত্রাসীদের মনোনীত প্রার্থী না। তাই আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, কেউ যদি এই ধরনের চিন্তা চেতনা মাথায় রাখেন, ট্রাক আর নৌকাকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনা ঘটেছে, যদি বিন্দু মাত্র আপনারা এই ধরনের চিন্তা করেন, খোদার কসম করে বলি, এটার জবাব মারাত্মকভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি বলে গেলাম, যদি আমি বাপের ছেলে হয়ে থাকি, আমার এই কথা আমি রাখবো ইনশাআল্লাহ। এই বাজারে আমি বলে গেলাম, যদি আমার একটা কর্মী, একটা কর্মীকে, একটা ভোটারকে ধমক দেওয়া হয়, এটা জবাব আমি ভয়াবহভাবে দিব। আপনারা সবাই আমার সাথে আছেন না? ইনশাআল্লাহ জনগণ পাশে আছে, আর কিছুকে আমি ভয় পাই না। আমরা আমাদের পকেট ভারী করতে নির্বাচনে অংশগ্রহণ করতে আসিনি। আমরা ক্যাডার রাখার জন্য, ক্যাডার পালার জন্য আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করিনি। আমরা জনগণের দুর্ভোগ নিরসনে এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমরা সমস্ত সদর উপজেলার উন্নয়নের লক্ষ্যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আসুন সবাই আগামী 29 তারিখ স্ব স্ব কেন্দ্রে গিয়ে ভোটটা প্রদান করবেন এবং স্ব স্ব স্থান থেকে মা বোনদেরকে ভোট দেওয়ার জন্য প্রচার করবেন এবং ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, পাড়া প্রতিবেশীকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। করবেন তো ইনশাআল্লাহ?
আগামী 29 তারিখ যদি জয়যুক্ত হতে পারি, আজকে যেভাবে আপনাদের সামনে এসে হাজির হয়েছি, আগামীতেও ইনশাল্লাহ আমাকে এইভাবে আপনাদের পাশে পাবেন। ধন্যবাদ। এই আশা রেখে আগামী 29 তারিখ আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমার মার্কা দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আপনাদের পাশে রাখবেন।